সাগরের খুবই মজাদার সবচেয়ে ছোট একটা মাছ আজকে তোমাদেরকে ভিন্নভাবে রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আমার আরও একটি ডেইলি ব্লগ নিয়ে তোমাদের সাথে। বন্ধুরা এখন হচ্ছে সকাল, আর আমি কিন্তু সকাল থেকে আমার ভিডিও শুরু করি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু জানো। তো সকাল সকাল কিন্তু এখানে নাস্তা খেতে বসেই পড়েছি। আমরা যারা নামাজ পড়ি তারা কিন্তু ঘুম থেকে ওঠার পর প্যাটের মধ্যে কিন্তু চো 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 করে, তখন কিন্তু আমাদের কিছু একটা খাইতে হয়। তো এখানে দেখো আমি ঘরোয়াভাবে রুটি তারপরে হচ্ছে ভাজি করে নিয়েছি। তো ওরা বাবা ছেলেরা ঘুমাচ্ছে আর আমি হচ্ছে এদিক দিয়ে একা একাই নাস্তা খেয়ে নিচ্ছি দেখো। তো এখন নাস্তাটা খাওয়ার পর আমি চলে যাব হচ্ছে রান্নায়। আমার সেই ভাইরাল স্পেশাল আজকে সাগরের ছোট চাঁদা মাছ, সুন্দরী মাছ বলে এটাকে, মানে আমি নাম দিয়েছি সুন্দরী মাছ। মাছটা দেখতে এত বেশি সুন্দর মাশাআল্লাহ, একদম কিউট। আল্লাহ তাআলা সব কিছুকে সুন্দর করে বানিয়েছে, প্রশংসা করতে হয় আমাদের রবের। তো দেখো মাছটা কত বেশি সুন্দর। আ এই মাছটাকে নাকি ছাদা মাছ বলে, সাগরের কি ছাদা মাছ জানি না, আপনাদের ভাইয়া বললো আর কি। তো এই মাছটাকে আমি রান্না করবো। ছোট ছোট আলু এভাবে করে নিয়েছি কেটে, লাগবে হচ্ছে আমার পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে টমেটো। তো চলো ফাইনালি আমার রান্নায় চলে যাই। তো এখানে মাছটাকে আগে আমি হলুদ আর মরিচ দিয়ে সামান্য করে তারপর হচ্ছে হালকা পাতলা ভেজে নিতে হবে, কারণ মাছটা যেহেতু অনেক নরম। তো আমি যেভাবে আজকে রান্না করব সেভাবে কিন্তু রান্না করতে হলে এই মাছটাকে আগে ভেজে নিতে হবে। তার জন্য মাছটা কিন্তু অনেক বেশি নরম। কারা কারা এই মাছটা খেয়েছো আর চিনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো চলো এখন মাছটাকে ভেজে নিই। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি আমার ভিডিওর আজকের কোনো অংশ থেকে একটু হলেও তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সুন্দর একটা কমেন্ট করে জানিয়ে দিও তুমি কোথায় থেকে আমার ভিডিওটি দেখছো। অনেক সময় কমেন্ট করলে হয় কি, মানে আমরা যখন যারা ভিডিও বানাই তারা যখন কমেন্টগুলো দেখি তখন হয় কি তার পরিবারে যাই তো আমাদের ইচ্ছে হয় যে উনি আমাকে কমেন্টটা করেছে, দেখি তার চ্যানেলটা একটু ভিজিট করে আসি, মানে এই ধরনের একটা ইচ্ছে হয়। আর আমাদের বন্ধুত্বের হাতটা কিন্তু এভাবেই বাড়ায়। তা আপনারা বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবেন। আর অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটি ভালো লাগবে, সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি। আর একবার হলো এভাবে করে ট্রাই করে দেখো, অসাধারণ লাগে।
এই মাছটা কিন্তু অনেকভাবে খাওয়া যায়। আর আমি চেয়েছিলাম যে মানে হাতে মেখে মাছটাকে ভাজা ছাড়া রান্না করব, কিন্তু পরে দেখলাম যে না, এইভাবে রান্না করি, মাছটা যেহেতু একটু বড় ভেজে নিলে ভালো হবে। তো আসলে যে কোনো ছোটো মাছ কিন্তু এভাবে করে রান্না করলে, তারপর হচ্ছে কাঁচা হাতে মেখে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো দেখো তরকারির কালারটা কি জুস না, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর তোমরা অবশ্যই সবাই জানো আমার রান্নাঘরে বাইরের কোনো আলো আসতে পারে না, আমাকে কারেন্টের আলো দিয়ে রান্না করতে হয়। তো জানি না ক্যামেরায় তোমরা আমার তরকারির কালার কেমন দেখতে পাও, কিন্তু বাস্তবে অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। তো বন্ধুরা আমি দুই মিনিটের মতো কষায় নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে জাস্ট একটু পানি অ্যাড করে দিব পরিমাণ মতো। তো তোমরা কে কে এভাবে রান্না করো গুড়া মাছ হলে অবশ্যই কমেন্টে জানাইও, ভালো লাগবে। তো দেখো আমি আমার পরিমাণ মতো পানি দিয়েছি, আর আমি যেহেতু মাখা মাখা করব, আর গুড়া মাছ কিন্তু মাখা মাখা ঝোলে বেশি মজা লাগে। তো প্রথমে আমি এটাকে বলক উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি আমার ভেজে রাখা সেই সুন্দরী মাছগুলো দিয়ে দিব। আর অনেকেই বলে যে ইউটিউবে সফলতা পায় না, ইউটিউব ছেড়ে চলে যাবে। না বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, ইউটিউব ছেড়ে কেন চলে যাবে? লেগে থাকো, একদিন ঠিক সফলতা চলে আসবে। তো আমাকে যারা ভালোবাসো তোমাদের সবার প্রতি রয়েছে আমার মন থেকে ভালোবাসা এবং দোয়া। সবাই এগিয়ে যাও, সবাই সবার মতো করে কাজ করো, ইনশাল্লাহ সফলতা চলে আসবে। তো ফ্রেন্ড দেখো আমার তরকারি রান্নাটা হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থেকো, আল্লাহ হাফেজ।